আজকে প্রধানমন্ত্রীর একটা বক্তব্য ভাইরাল হয়েছে, আপনারা দেখেছেন। তিনি বলেছে মায়ানমার পার্বত্য চট্টগ্রামের মায়ানমারের কিছু অংশ আর পার্বত্য চট্টগ্রাম মিলে পৃথিবীর কাফের মুশরিকরা ষড়যন্ত্র করতেছে, তারা একটা খ্রিস্টান রাষ্ট্র প্রতিষ্ঠা করবে। মায়ানমারের একাংশ আর পুরো পার্বত্য অঞ্চল চট্টগ্রাম, সেই টেকনাফ থেকে একেবারে রামু পর্যন্ত, রোমা পর্যন্ত, সেই খাগড়াছড়ির দিঘিনালা গহীন অরণ্য পর্যন্ত তারা প্ল্যান করেছে মায়ানমারের কিছু অংশ নিয়ে আর বাংলাদেশের পুরো পার্বত্য অঞ্চল নিয়ে তারা একটা খ্রিস্টান রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়। একদিকে হলো ভারত, আর একদিকে যদি হয় পার্বত্য অঞ্চল নিয়ে একটি খ্রিস্টান রাষ্ট্র, তাহলে এদেশের মুসলমানের অস্তিত্ব থাকবে? থাকবে? তাহলে এই বাংলাদেশ সেই গাজা হতে আর বেশি দিন দূরে নয়। বাংলাদেশ গাজা হতে আর বেশি দিন দূরে নয়। ইহুদি, খ্রিস্টান, কাফের, মুশরিক, বেঈমানরা জানে না আমরা মুসলমান হলাম বীরের জাতি। এই পৃথিবী আমরাই শাসন করেছি। ভারতবর্ষকে ভারতবর্ষকে আমরা সাতশো বছর শাসন করেছি। কয়শো বছর? ভারতের তাজমহল আমরাই বানিয়েছি। এই ভারত থেকে ব্রিটিশদেরকে আমরাই খেদিয়েছি। স্পেন আমরাই বিজয় করেছি। স্পেনের সেই জিব্রাল্টার পাহাড়ে আমরাই মুসলমানরা কালেমার পতাকা উড়িয়েছি। এই হারামজাদারা জানে না তারা একটা খ্রিস্টান রাষ্ট্র প্রতিষ্ঠা করার পরিকল্পনা করছে। মুসলমান ছাড়া যত অন্য ধর্মাবলম্বীরা আছে তারা এক হয়েছে এই বাংলাদেশকে ধ্বংস করার জন্যই। জানেন না, শুধু মুসলমান বাদে যত ধর্মাবলম্বী আছে তারা এক হয়েছে এই বাংলাদেশকে শেষ করে দেওয়ার জন্যে। বাংলাদেশ রাষ্ট্রটাকে তারা দখল করার জন্য পায়তারা করছে। এই কথা তো এদেশের ওলামায়ে কেরাম তিরিশ বছর ধরে বলে আসছে, কিন্তু এদেশের আলেমরা যদি কোনো কথা বলে এটা এদেশের মুসলমানের কাছে মজা লাগে না। যদি কোনো টাইওয়ালা, কোটওয়ালা, মাথায় চুল নাই, মুখে দাড়ি নাই, তারা যদি টকশোর সামনে বসে বলে তাহলে এই কথাগুলো মনে করে ওহির মতো।